শাশুড়ি কি এই কথা বলিল? শাশুড়ি বলল পানি ফেলাবা, লোকজন দেখে ফেলাবা। বৌমা চিন্তা করেছে আমার শাশুড়ি মনে হয় লোকজনের মাথায় ঢালতে বলেছে, এই জন্য আমি বলি একরকম, আপনার যদি বোঝেন একরকম। তাহলে আমার ঝিনেদা মৌলানা আবুল কাসেম জিহাদি ছিল, আপনাদের এলাকায় আছে কিনা আমি জানি না, উনি ওয়াজের শেষে বলতো, যত করবা চালাকি বুঝবা তার জ্বালাকি, আর কি আর ফাজলামি চলবে না গো চলবে না, ওরে হসছে না গো হসছে না, লা ইলাহা জোরে লা ইলাহা ইল। ছেলেকে বিয়ে দিলে যে মহিলা বাড়ি আসে, এটার আপনারা কি বলেন? হ্যাঁ, কি বলেন? একজন জানে, সবাই জানে না, কি বলেন বলেন তো? বৌমা, বৌমা। তো আগের দিনের মহিলা, আমি কিন্তু মস্করার কথা বলতে চাইছিলাম না, তারপর না বলে মানুষ বুঝতেছে না, শীত যাইতেছে না। ওই আগের দিনের মহিলারা, আগের দিনের বৌমারা বাড়ি আসলে দুই তিন দিন পরে কাজ কাম করতো, সংসারে কাজ কাম গোছাই টুসাই করতো। আর এখনকার বৌমারা দুই চার মাস পাঁচ মাস না গেলে ওদের নতুনত্বই ভাঙে না। আরে সর্বনাশ! কারণ কি জানেন, এই যে আমাদের সংসারের ভিতরে শান্তি নাই। গতকালকে প্রোগ্রামে গেছিলাম, তো আমাকে একজন এসে বলতে, হুজুর এত ইনকাম করি, এত দৌড়াদৌড়ি করি, কিন্তু বরকত পাইনি। আমি বললাম তোমার বিসমিল্লাহ গলত। কিসে গলত? কথা কয় না, কিসে গলত? ও ভাই বলেন তো বরকত দেওয়ার মালিক কে? জোরে বলেন। বিশ্বাস হয়? আপনি দৌড়াইতেছেন। শোনেন একটা কথা বলি, এই কথাগুলো পয়েন্ট আকারে বুঝবেন। চারটি কারণে মানুষের সংসারে বরকত আসে না, দারিদ্রতা আসে, অনেক দৌড়াদৌড়ি করে, কিন্তু চারটি কারণে সংসারে, তিরমিজি শরীফের হাদিস, চারটে কারণে সংসারে দারিদ্রতা আসে। কয়টা কয়টা কারণ বলেন ভাই? এক নম্বর কারণ আমি আপনাদের বলি, বসে আছে কোনো কাজ কাম নাই, নিজের দাঁত দিয়ে নিজের আপনার এটা কি করেন, শাড়ি বলেন না লোক বলেন, কি বলেন? দেখবেন অনেক অনেক লোক বসে আছে, ওর কাজ কাম নাই, নখ দিয়ে দাঁত দিয়ে নখ কাটতেছে। শোনেন, রসুল বলেছে যে উম্মত এই দাঁত দিয়ে শাড়ি কাটবে, ওই উম্মত যতই দৌড়াদৌড়ি করুক ওর রিজিকে বরকত পাবে না, ওর দারিদ্রতা আসবে। দুই নম্বর কারণ হলো, আমরা প্রায় লোকেরা করি, অনেক সময় দেখা যায়, don't mind please, মনে কিছু করবেন না। দুই নম্বর কারণ হলো বাজান, আমরা অনেক সময় গোসল করতে গিয়া পানিতে প্রস্রাব করে দিই কি দিই না? কথা কয় না, কথা বুঝতেছেন না মনে হয়। অনেকে প্রস্রাব করতে গিয়ে দেখা পুকুরে গেছে প্রস্রাব করতে, গোসল করতে, ওর বড় ভালো লাগছে, ও পুকুরের ভিতরে ঝেড়ে দিয়েছে। আছে না এরকম মুসল্লি? ওর কথা কেন আছে কিনা বলেন? রসুল আমার ডাকতে বলে, উম্মতেরা পানির ভিতরে যে প্রস্রাব করে সে যত ইনকাম করো কখনো বরকত হয় না। কারণ পানির সর্দার খাজা খিজির আলাইহিস সালাম, পানির ভিতরে খাজা খিজির আলাইহিস সালাম বসবাস করে, এই পানিতে প্রস্রাব করলে খাজা খিজির কষ্ট পায়, আল্লাহর দরবারে লানত করে, যার কারণে তার সংসারে বরকত হয় না। চেহারার ভিতরে মলিনতা আছে, চেহারায় কোনো নোট থাকে না। তিন নম্বর কারণ হলো, আপনারা আগে বলেছি মনে হয় কিছু করেন না। তিন নম্বর কারণ দেখবেন আমাদের সমাজে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, প্রত্যেকটা ফ্ল্যাটে ফ্ল্যাটে দেখা যায়, আমরা যেখানে টয়লেট থাকি ওখানেই ওজুখানা, ওই জায়গায় টয়লেট করি, আবার ওই জায়গায় ওজু করি, করি কি করি না বলেন ভাই? প্রত্যেকটা বিল্ডিং এখন না যেই জায়গায় ওযু করে ওই জায়গায় টয়লেট করে। শোনেন, এই যে আমাদের অবস্থা, চার নম্বর কারণ আপনারা মনে কিছু করেন না। চার নম্বর কারণটা হলো আমরা দেখা যায় জায়গা বে জায়গায় আমরা কিন্তু খারাপ কাজ করি, নাপাকি কাজ করি, আমরা ধূমপান করি। বাজার আমরা অনেক সময় দেখা যায় মসজিদের টয়লেটে গিয়া আমরা ধূমপান করি, সিগারেট বিড়ি খাই, এগুলো করবেন না বাজান। আপনি যদি টয়লেটে গিয়া, আপনি যদি বিভিন্ন জায়গায় গিয়া এইভাবে ধূমপান করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিক থেকে কিন্তু বরকত গুলো কেটে নিবে। তো যে কথা বলতেছিলাম, বলতে গিয়ে দূর আসলাম, আমার দিকে তাকান ভাইসাব, ভাইসাব। তো ছেলেকে বিয়ে দেওয়ার পরে বিটার বউ বাড়ি আছে, তো বিটার বউ কোনো কাজ কাম করে না শাশুড়ি। তো হঠাৎ করে অনেক আত্মীয় স্বজন আছে বাড়ি, কথা বুঝতে পারবেন। আত্মীয় স্বজন আসার পরে এখন খাওয়া দাওয়া শেষে ওই যে আইটে পানি থাকে না, আইটে পানি, কথা করছেন নাকি আপনারা? আইটে পানি, আইটে পানি, উচ্ছিষ্ট পানি, আইটে পানি ওই শাশুড়ি গিয়ে বৌমার হাতে দিয়েছে। বলে, বৌমা এই পানিটা তোমার কাছে দিলাম, এই পানিটা তুমি ওই দরজার ওই পাশে ফেলাই দিয়ে আসবা, তবে লোকজন দেখে শুনে ফেলাবা। কি দেখে ফেলাবা? বৌমা পানিটা নিয়ে দরজার সামনে দুই থেকে তিন ঘন্টা দাঁড়ায় আছে ভাই, ও লোকজন পায় না, পানি ওর ফেলায় না। কথা বোঝেন নাই? তিন ঘন্টা পরে দেখি আপনাদের রাজাপুর মসজিদের ইমাম সাহেব আপনাদের কথা বলে মায়ের খাবে কিনা, আমার যশোর বড় মসজিদের দরটানা মসজিদের ইমাম সাহেব যাইতেছে। ও চিন্তা করে, যাক শাশুড়ি আমার আল্লাহর ওলি, শাশুড়ি আমার হুজুর মানুষ, আমি পাইছি হুজুর মানুষ, আর দেরি করে নাই। ও পানি আইটে পানি দিয়েছে বাজান ইমাম সাহেবের মাথায় ঠাইলে। আচ্ছা বলেন তো, তার শাশুড়ি কি এই কথা বলেছিল? শাশুড়ি কি এই কথা বলিল? শাশুড়ি বলল পানি ফেলাবা, লোকজন দেখে ফেলাবা। বৌমা চিন্তা করেছে আমার শাশুড়ি মনে হয় লোকজনের মাথায় ঢালতে বলেছে, এই জন্য আমি বলি একরকম, আপনার যদি বোঝেন একরকম। তাহলে আমার ঝিনেদা মৌলানা আবুল কাসেম জিহাদি ছিল, আপনাদের এলাকায় আছে কিনা আমি জানি না, উনি ওয়াজের শেষে বলতো, যত করবা চালাকি বুঝবা তার জ্বালাকি, আর কি আর ফাজলামি চলবে না গো চলবে না, ওরে হসছে না গো হসছে না, লা ইলাহা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর। আমার বন্ধুগণ আমার খেয়াল করেন, ছোট্ট একটা পয়েন্ট আপনাদের বোঝাই, এদিক ওদিক তাকাইবেন না। নবীর মহব্বতের কথা আমি কিন্তু কষ্ট করে বারবার কথা বলতে মনে চাইতেছে না, তারপরেও বলতেছি, কারণ বাজান এখানেও কিছু পয়েন্ট আছে। কারণ আমার মুক্তার ভাই বারবার প্রতি বছর টাকা পয়সা খরচ করে কিন্তু মাহফিল সাজায়, আর আমরা মনে কিছু করেন না, বাঙালি কি আমি জানি বারণ, কারণ আমি যে মাহফিলে গেলে ওই যে অনেক সময় পাঠশালার ভিতরে হাজার হাজার মানুষ কিন্তু খাওয়াই দাওয়াই দেয়, আমি কিন্তু এর বিরোধিতা করি, কারণ বাঙালি এমন একটা জাত, খাবার পাইলে ওই জায়গায় আর বসে না। কথা বলছেন নাকি আপনারা? এই যে চার ডিসেম্বর একটা মাহফিল আইছিলাম, হাউলির কেউটি, তাই তো ভাই? হাউলির কেউটি, আরে সর্বনাশ, শত শত মানুষ খাইতেছে, কিন্তু খাওয়া দাওয়া শেষ।